মানি লন্ডারিং এর বারোটা সেন্সিটিভ কেস আইডেন্টিফাই করছে এসইসি। এটা নিয়ে কথা, যেটা বসুন্ধরা আছে, তারপর সামিট গ্রুপ আছে, শিকদার গ্রুপ আছে, সালাম গ্রুপ আছে, তা এগুলো আছে। এগুলো খুব সেন্সিটিভ আর হাজার হাজার কোটি টাকা সালমান রহমানের ভ্যাকসিন। আর যেটা বাংলাদেশ ব্যাংক করছে দুইশো কোটি টাকার উপরে যারা, হ্যাঁ, যাদের এরকম ডিফালকেশন আছে, বহু অ্যাকাউন্ট কিন্তু এখন ফ্রিজ করা আছে এখনও কিন্তু। অতএব খুঁজে খুঁজে বের করছে। কিন্তু একটা প্রবলেম হলো কি, আমাদের দেশে ফরেন্সিক বা অডিট কিন্তু খুব এক্সপার্ট নয়, কারণ আর্থিক খাতে যে আপনার তসরুপ করে তারা কিন্তু খুব এক্সপার্ট লোক, ওদের পরামর্শই করে এই টাকাটা এখানে যায় প্রথম, আরেক জায়গায় যায়, লেয়ারিং বলে, ডিরেক্টলি এক এক জায়গায় এক জায়গায় যাবে না। শাহ আলমের টাকা তার ভাইয়ের কাছে যাবে না, সেই কোথায় যাবে ওখান থেকে আসছে। অতএব এইটা একটু সময় লাগবে, লাগছে, কিন্তু যে ছেড়ে দিচ্ছে তা না। আর পলিটিশিয়ানদের একটা সুবিধা সুবিধা না, তা আইডেন্টিফাই করা সোজা। লোকজন জানে যে এই পলিটিশিয়ানের তো দশটা ফ্ল্যাট থাকার কথা না, তারপরে সেটা লন্ডনে দেখলে না কটা ছত্রিশটা ফ্ল্যাট আছে, পলিটিশিয়ান এত টাকা থাকবে না। ব্যবসায়ীর আপনি জাস্টিফাই করতে পারেন যে ব্যবসায়ীদের টাকা থাকবে, হয়তো নয় ছয় করেছে বেশি, সেটা পলিটিশিয়ানদের ধরা হচ্ছে কারণ ওরা ক্ষমতার অপব্যবহার করেছে প্রথম। সেকেন্ড হলো ওরা ওদের টাকাটা বেশ, এটা আমরা বলি উইন্ডফল গেইন, হঠাৎ করে আকাশ থেকে টাকা চলে আসছে ওদের কাছে। কিন্তু ব্যবসায়ী যারা এসে করে তারা হয়তো দশ কোটি টাকা নিল, দুই কোটি টাকা মেরে দিল, তাদের কিছুটা আপনার ইসে করা যায়। তবু আমরা ছাড়ছি না কাউকে। আমরা যেটা মেইন ইস্যু, আমরা একটা মেসেজ দিচ্ছি যে সবাইকে ধরা যাবে না, আর আমাদের স্বল্পকালীন সময় যারা এখন আছে, যাদের ব্যাংক এসে ফ্রিজ করা হয়েছে, তারা একটা মেসেজ পাচ্ছে ভবিষ্যতে কিন্তু এইরকম করে পার পাবেন। আগে কিন্তু এরকম হয় নাই কোনো। বহু অ্যাকাউন্ট আপনি নিজেই জানেন, বহু লোকের আমাদের কাছে তদবির করতেছে, অ্যাকাউন্ট ছেড়ে দেওয়া হবে, এইটা ছেড়ে দাও, এই করো সেই করো। আমরা দেখে শুনে ছাড়ছি। তবে আমরা যেটা করছি যে পার্সোনাল অ্যাকাউন্টটা বেশি ফ্রিজ করা হচ্ছে, কিন্তু কোম্পানি অ্যাকাউন্টটা না। এটা কোম্পানি যদি অ্যাকাউন্ট যদি আমরা ফ্রিজ করে দিই, তখন প্রবলেম হয় কি, ওই কোম্পানির অসুবিধা, কর্মচারীদের অসুবিধা।